হ্যাঁ মানে হ্যাঁ,
না মানে না, হ্যাঁ মানে হ্যাঁ। যা খুশি তাই পড়তে পারি, না মানে না, হ্যাঁ মানে হ্যাঁ। দল ভেদে একই স্বর,
Justice for R G Kar.
মধ্যরাতে ওঠা স্বর,
Justice for R G Kar.
উড়িয়ে দিয়ে হুমকি ডর,
Justice for R G Kar.
পথের সাথে হাতটা ধর, আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
Justice for R G
একই সঙ্গে সবাই বলো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
For R G Kar.
পুরুষ নারীর একই স্বর,
Justice for R G Kar.
গর্জন হোক সমস্বর,
Justice for R G Kar.
গর্জন হোক সমস্বর,
Justice for R G Kar.
জ্বলছে এখন সবার ঘর,
Justice for Justice for R G Kar.
উড়িয়ে দিয়ে হুমকি ডর,
Justice for R G Kar.
উড়িয়ে দিয়ে হুমকি ডর,
Justice for R G Kar.
উড়িয়ে দিয়ে হুমকি ডর,
Justice for R G Kar.
গর্জন হোক সমস্বর,
Justice for R G Kar.
Ganga Padma একই স্বর।
Justice.
আমরা দেখছি যে আহ, আমরা তো চোদ্দই অগস্ট থেকে পথে আছি। নয়ই অগস্ট যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে তার প্রতিবাদে আমরা চোদ্দই অগস্ট থেকে পথে আছি। কিন্তু আমরা ওটাই দেখছি যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। আহ, যা যা আমাদের দাবি ছিল, জুনিয়র ডক্টরসরা যা যা দাবি করেছিলেন এবং তার সাথে আহ, নারী স্বাধীনতার প্রশ্নে যা যা দাবি ছিল সেগুলো সবকটাই প্রায় অবধরা রয়ে আছে। সেই হিসেবে আমাদের আমাদের একই রকম ভাবে আন্দোলন আহ, চালিয়ে যাওয়ার জন্যই আমরা আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি। নাচে, গানে, নাটকে প্রতিবাদের ভাষাটা সাংস্কৃতিক ভাষার মাধ্যমে, নাচ, গান, আবৃত্তি, নাটকের মাধ্যমে।
আজকে চুয়ান্ন দিন হয়ে গেল, এখনো বিচার পেলো না, সে বিষয়ে কি বলবেন?
ওটাই, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, তারই প্রতিবাদ সহই আমরা রাস্তায় আছি, আন্দোলনে আছি।
সামনে উৎসব আসছে, মানুষ কি এখনো মনে রাখবে উৎসবের মধ্যেও?
আমার মনে হয় এই ঘটনা মানুষের মনে এমন ভাবে ছুঁয়ে গেছে যে মানুষ চাইলেও উৎসবে অংশগ্রহণ করতে পারছেন না। তাই আমার মনে হয় মানুষ উৎসবে আগে যেভাবে থাকছিলেন সেভাবে থাকতে পারছেন না। দিশারি মালাকার।
পুরুষ নারীর একই স্বর, পুরুষ নারীর একই স্বর।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।